All convey my deepest gratitude to respected, distinguished guests, by presence of whom we are enriched, so that we can go far to further for our students. I believe in my heart. I also convey my sincere thanks to all my students, my colleagues, all publishers and other stakeholders for extending their sincere cooperation so that I could be able to conduct this book fair smoothly and successfully. All of them, all of them helped me to convert my dream, in my opinion, to convert my dream into reality. What, what was my dream? The dream was to create a mobile free comfort zone. My dear students, my dream was to create mobile free comfort zone surrounded by books everywhere. খুব সহজ ভাষায় বুঝিয়ে বলি, একটা স্বপ্ন মনের মধ্যে লালন করছিলাম যে কিভাবে বর্তমান যন্ত্রনির্ভর সমাজে যন্ত্রের প্রয়োজনীয়তা অনস্বীকার্য, কিন্তু তাতেও বই যে এখনো তার প্রাসঙ্গিকতা একটুও হারায়নি, সেই বইয়ের মহিমা, সেই বই চেখে দেখা, তাকে ছুঁয়ে দেখা, তাকে অন্তরঙ্গ করে আত্মস্থ করা, তার একটা সুযোগ খুঁজছিলাম, বলতে পারো ছেলেমেয়েরা তোমাদেরই জন্য। তো এ কারণে আমি কৃতজ্ঞ স্থানীয় মানুষ মাননীয় সোমনাথ মিত্র মহাশয়, সুরেন্দ্র পাঠাগারের যিনি সম্পাদক, এবং জারিফুল হক মহাশয় সুরেন্দ্র পাঠাগারের লাইব্রেরিয়ান, দুই মহাশয়ের কাছে। তারা একদিন আমার কাছে এলেন, সঙ্গে ছিলেন কলকাতার নামকরা এক ঝাঁক প্রকাশক গুচ্ছ। শুধুমাত্র তাদের দেওয়া আমার টেবিলের প্রস্তাবটা আমার মনে হলো, তাই তো একটা তারা স্বপ্ন দেখেছিলাম, এবারে তাহলে সেইটাকে ছাত্রছাত্রীদের মধ্যে আমি ছড়িয়ে দিতে পারি কিনা। তো ছেলেমেয়েরা হয়তো অনেক ত্রুটি বিচ্যুতি, কারণ এটা আমাদের প্রথম প্রয়াস, তো যা কিছু ত্রুটি হোক দায়ভার আমার, কিন্তু অনেক ভালো দিক কিন্তু রাখার চেষ্টা করেছি। তো তোমরা তার সব কিছু পরিপূর্ণতা যাতে তোমাদের জন্য তো আয়োজন, যাতে সেটা করে করতে যে সার্থক হতে পেরেছি তার প্রমাণ করে দিও। আজকে থেকে শুরু করে মেলা চলবে চার দিন, তোমরা পাবে পড়াশোনার বই থেকে শুরু করে সমস্ত বইয়ের সম্ভার। শুধুমাত্র নয়, আমার সামনে আছেন একদম আমার মঞ্চের পাশেই জর্জ টেলিগ্রাফ, যে সংস্থার পরিচয় আলাদা করে বলার অপেক্ষা রাখে না। আছে ব্যানার্জি এডু সার্ভিসেস, আছে গ্রিন ফোর্স নামে একটি ভলান্টারি অর্গানাইজেশন, যারা ক্লাইমেট চেঞ্জ তো সবচেয়ে বড় গ্লোবাল ক্রাইসিস, তার বিরুদ্ধে কাজ করে চলেছে। তো ছেলেমেয়েরা, আবার বলছি ত্রুটি সহ আমি এক ছাতার তলায় আনতে চেষ্টা করেছি একগুচ্ছ বই। অবশ্যই প্রকাশকদের কাছে আমি ঋণী, ঋণী আমি George Telegraph, Banerjee edu services তাদের কাছে, ঋণী আমি গ্রিন ফোর্সের কাছে। তো গুড়াপ এলাকায় এই যে সুরেন্দ্র পাঠাগার এবং গুড়াপ আর্ট ইনস্টিটিউশন উভয়ের যৌথ প্রচেষ্টায় এবং বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী এমসি মেম্বার ছেলেমেয়েরা তোমরা সবাই মিলে এই যে রূপদান করেছো, যদি প্রত্যেকে আমরা চাই এবং বিশিষ্ট জনেদের অভিজ্ঞতা যদি আমাদের পাথেয় থাকে, তো আমার স্বপ্ন to conduct a bigger fair next year, I cherish in my heart. এবং সেটা অবশ্যই ছেলেমেয়েরা তোমাদের জন্য, সেখানটা আরও মেলার আকার বাড়বে। দেখবো আমরা কিভাবে তোমাদের যে চাহিদা কিভাবে আরও পূরণ করতে পারি। তো এবারের জার্নি শুরু হলো মাননীয় professor sir doctor Suranjan Midde মহাশয় ঘন্টা বাজিয়ে সে ঐতিহাসিক রোমাঞ্চ আমাদের সবাই অনুভব করলাম, বইমেলার উদ্বোধন করলেন। স্যারের কাছ থেকে অনেক কিছু শোনা বাকি, আমরা শুনবো বিশিষ্ট লেখক গল্পকার আব্দুল মান্নান স্যারের কাছে, তার তার লেখার মাধ্যমে যে আমরা চিনি সমাজকে, জীবনকে। ছেলেমেয়েরা তোমাদের জন্য কিন্তু এক ঝাঁক গুণী মানুষ এসেছেন, যাকে আমরা সবসময় পাশে পাই, স্কুলের অভিভাবক, আমাদের পরিচালনা কমিটির সভাপতি এবং গুড়াপ চক্রের মাননীয় অবর স্কুল পরিদর্শক গৌরব মিশ্র মহাশয় আছেন, সঙ্গে আছেন সোমনাথ মিত্র এবং জারিফুল হক মহাশয়। তো আমরা এখনও পাইনি ব্যস্ততার জন্য মাননীয়া বিধায়িকা মহাশয়াকে, উনি যখনই আসবেন ওনাকে আমরা বরণ করে নেব। কিন্তু আমাদের বইমেলার পথ চলা যা ঘণ্টাধ্বনির মাধ্যমে শুরু হলো, তা যেন তোমাদের প্রাণের ছোঁয়ায়, প্রাণের স্পন্দনে আগামী চার দিন আগুনের পরশমণির মতো স্পন্দিত হয়, এতগুলি প্রাণে পরশমণি ছোঁয়ায় যেন আমরা সত্যি বইমেলাকে আমরা ধরে রাখতে পারি আগামী দিনের জন্য, আগামী বছরের জন্য। সংশ্লিষ্ট সকলকে, যারা যারা আছেন প্রত্যেককে আমার পক্ষ থেকে, বিদ্যালয়ের পক্ষ থেকে, বইমেলা কমিটির পক্ষ থেকে কৃতজ্ঞ চিত্তে জানাই ধন্যবাদ ও অভিনন্দন।
আবার পুনরায় যাদের পদার্পণে আমরা ধন্য, সেই গুণী মানুষদের অতিথি অতিথিরূপে পেয়ে গর্বিত গুড়াপ পার্ক ইনস্টিটিউশনের একজন হিসাবে তাদেরকে পুনরায় ধন্যবাদ, কৃতজ্ঞতা, প্রণাম জানিয়ে এবং সর্বোপরি এই মেলার আমাদের সবার যৌথ প্রচেষ্টা, এই এটার সাফল্য শুভ কামনা করে আমি শেষ করলাম। খুব ভালোভাবে এগিয়ে যাক প্রথম বর্ষের আমাদের এই প্রয়াস। জয় হোক এই বইমেলা।